এখানে রয়েছে 10 শতক ক্ষেত, আমার ভাবির ক্ষেত। দেখেন লাগান সুন্দর হয়েছে নি। দেখেন এটা হচ্ছে 50 শতক, তো মিলে হইল দুই কি জানি দুই কানি। সরি আমার কথা ইয়ে হইছে, ভুল হইছে। দেখেন তো আজকে ক্ষেতটা লাগাই গেছে, কেমন হয়েছে লাগান, সুন্দর হয়েছে বললেন।
দে হেঁটে যা, হেন দিয়া যা,
না না
হেঁটে যা, ওটা দে যা, লাম্বা করে দর কাপড় যে দিছি তো দেখা কইতে হইব না কথা আমার হচ্ছে এবার আসি দা হ্যালো হ্যাঁ ও বাইরে গেলাম মানে
হ্যাঁ কেউ শুনছে না, শুনছে না। দেখছেন এই মাথার থেকে ওই মাথায় দেখছেন ক্ষেত্র বিশাল বড়।
এই যে
এটা 2 দিন লাগে ক্ষেত্রা।
50 টাকা দিছে সাকিবকে, আর একটা দিয়ে দিছে আব্দুল্লাহ ভাই।
রে রে এদিকে কাম বেরোতে মিলে দিলাম।
হ্যাঁ, তানভীরের দিকে আলাদা।
বুঝছে?
গাইস দেখেন সুন্দর হচ্ছে নি।
যদি সুন্দর হয় আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব কি জানি কয় জানি না, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আরে
ভুলে থাকলে ক্ষমা করে দিবেন, ভুলে থাকলে ক্ষমা করে দিবেন।
দেখছেন সারা পাত্রে খায় লাগাইয়া দিচ্ছে, অর্ধেক লাগাইছে আর ওই পাত্রে ট্রাক্টর নামে রইছে।
ওই যে ট্রাক্টরটা অর্ধেক লাগাইনি। আমার 100 টাকা, আমার 100, আমার 100 টাকা, আমার 100 টাকা,
আর ওই দেখেন, দেখছেন অনেক ক্ষেতগুলো লাগাই নাই।
100 টাকা।
তাচ্ছিরা তাচ্ছি
দেখছেন বিশাল বড় ক্ষেত, এই ক্ষেতের মতন আর ক্ষেত নাই।
এটা বাংলা, সারা বাংলাদেশের
এই মাথার থেকে ওই মাথায় দেখেন বিশাল, ওই দেখেন ওই ক্ষেতের লাইন দেখছেন।
সারা বাংলাদেশের গ্যাস,
উই করে
এটা সারা বাংলাদেশের গ্যাস। এতটা দেশটা ঘুরা দিয়া তারা মাত্র
দেখছেন আমাকে পাত্রের মতন আর পাত্রে আছে, বিল আছে, কত বিল দেখছেন।
হ্যাঁ দিক দিয়ে ঘুরান দিয়ে দেখা দেখা সারি দিক দিয়ে।
কারে দেয়নি
দেখায় না ভিডিও করে।
মোবাইলটা, মোবাইল নিয়ে ভিডিও
দেখেন সূর্যটা কত সুন্দর লাগে।
চাই চাই চাই
আরে ভূত আমি কইছি।
চাই না, চাই না, চাই। আমার হাতটা দাও।